আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েক আল হাসান জনি অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান আপনাদের জানাই স্বাগতম। আজ আমরা আলোচনা করব যে আপনার নামজারি আবেদন যদি না মঞ্জুর হয়ে যায় তাহলে আপনি কি করবেন, কি প্রতিকার আছে আপনার। আপনি সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড বরাবর যে নামজারি আবেদনটি করেছেন সেই আবেদনটি যদি এসিল্যান্ড নামঞ্জুর করে দেয় সেক্ষেত্রে আপনার একাধিক প্রতিকার রয়েছে। প্রথমত, আপনি চাইলে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড বরাবর রিভিউ আবেদন করতে পারেন। সেক্ষেত্রে নামঞ্জুর হওয়ার 30 দিনের মধ্যে আপনাকে এই রিভিউ আবেদনটি করতে হবে। যদি যৌক্তিক কোনো কারণে আপনি এই আবেদনটি 30 দিনের মধ্যে করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যৌক্তিক কারণ দেখিয়ে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ডকে সন্তুষ্ট করতে পারলে আপনি 30 দিন পরেও আবেদনটি করতে পারবেন। আর আপনি যদি রিভিউ আবেদন করতে না চান সেক্ষেত্রে আপনার জন্য বিকল্প প্রতিকার হচ্ছে আপনি আপিল করতে পারবেন। আপিলের কয়েকটি ক্ষেত্র আছে। যদি সহকারী কমিশনার ভূমি আদেশের বিরুদ্ধে আপনি আপিল করতে চান সেক্ষেত্রে আপনাকে ডিসি বা ডিস্ট্রিক্ট কালেক্টর বরাবর আপিল করতে হবে। আর এই আপিলের সময়সীমা হচ্ছে 30 দিন। ডিস্ট্রিক্ট কালেক্টরের আদেশেও যদি আপনি সংক্ষুব্ধ হন তাহলে আপনি পরবর্তী 60 দিনের মধ্যে বিভাগীয় কমিশনারের নিকট আপিল দায়ের করতে পারবেন। আর বিভাগীয় কমিশনার আদেশেও যদি আপনি সংক্ষুব্ধ হন সেক্ষেত্রে আপনি ভূমি প্রশাসন বোর্ডের নিকট 90 দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবেন। আর আপনি যদি কোনো কারণে আপিল দায়ের করতে না পারেন সেক্ষেত্রে আপনার জন্য আরেকটি প্রতিকার হচ্ছে রিভিশন। রিভিশনের ক্ষেত্রগুলো একই, শুধু তামাদি মেয়াদগুলো ভিন্ন। আপনি যদি সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ডের আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ডিস্ট্রিক্ট কালেক্টর বরাবর রিভিশনটি দায়ের করতে হবে 1 মাস সময়ের মধ্যে। আর আপনি যদি ডিস্ট্রিক্ট কালেক্টরের আদেশে সংক্ষুব্ধ হন সেক্ষেত্রে আপনি 3 মাস সময়ের মধ্যে বিভাগীয় কমিশনারের নিকট রিভিশন দায়ের করতে পারবেন। আর বিভাগীয় কমিশনারের আদেশে যদি আপনি সংক্ষুব্ধ হন সেক্ষেত্রে আপনি ভূমি প্রশাসন বোর্ডের নিকট 6 মাসের মধ্যে রিভিশন দায়ের করতে পারবেন। অর্থাৎ আপিল ও রিভিশনের ফোরাম একই, আপিল যেখানে দায়ের করতে হয় রিভিশনও সেখানেই দায়ের করতে হয়, এখানে শুধু তারতম্য হচ্ছে তামাদির মেয়াদে। তাহলে খেয়াল করে দেখেন যে আপনি যে নামজারি আবেদনটি করেছিলেন সেই নামজারি আবেদন যদি না মঞ্জুর হয় তাহলে আপনি ধাপে ধাপে আপনি ভূমি প্রশাসন বোর্ড পর্যন্ত আসতে পারবেন। অর্থাৎ প্রথমে আপনি সহকারী কমিশনার ভূমির নিকট নামজারি আবেদন করলেন, তার আদেশে সংক্ষুব্ধ হয়ে আপনি ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে আসলেন, ডিস্ট্রিক্ট কালেক্টরও যে আদেশ দিল সেই আদেশেও আপনি সংক্ষুব্ধ, তখন আপনি বিভাগীয় কমিশনারের কাছে আসতে পারবেন। বিভাগীয় কমিশনার আদেশেও যখন আপনি সংক্ষুব্ধ হবেন তখন আপনি ভূমি প্রশাসন বোর্ডের নিকট আসতে পারবেন। তো সুতরাং নামজারির ক্ষেত্রে যদি সহকারী কমিশনার ভূমি নামঞ্জুর করে দেয়, তারপরেও কিন্তু আপনার অনেকগুলো কি আছে, প্রতিকার আছে, অনেকগুলো ক্ষেত্র আছে, সুযোগ আছে যে এটা প্রমাণ করার যে আপনি এই জমির মালিক এবং মালিকানা সূত্র অনুসারে এই জমি আপনার নামে নামজারি হওয়া উচিত। তো নামজারি সংক্রান্ত বিষয়ে এবং জমি জমা সংক্রান্ত বিষয়ে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।